আজকে বাড়ির সবাই মিলে চলে যাচ্ছি ভাগ্নির বিয়েতে। এদিকে আদিত্য আর রাজকে রেডি করিয়ে আমি রেডি হয়ে চলে যাচ্ছিলাম পার্লারে। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, আমি অনেক ভালো আছি। ভিডিওটি দিতে দিতে দেরি হয়ে যায়। বিয়ের তারিখ ছিল 13ই ফেব্রুয়ারি। তো এদিক আমি আর আমার বোন চলে যাচ্ছিলাম পার্লারে। ভাগ্নির বিয়ে বলে কথা, মামি না সাজলে কি হয়? আমরা চলে গিয়েছিলাম রূপসাগর বিউটি পার্লারে। ভাত খেয়ে তারপর বের হয়ে পড়ি। এই পার্লারটার লোকেশন হচ্ছে বাণীগ্রাম একেতে পুকুর পাড়। তো আমার তো এই পার্লারে সেজে অনেক অনেক ভালো লেগেছে। দিদি অনেক ভালো সার্ভিস দেন আর ওনার সাজটা অনেক অনেক ভালো লাগে। এদিকে আমার বোন সাজতে বসে পড়েছে, আপনারাও চাইলে আসতে পারেন। আমার তো অনেক অনেক ভালো লাগে। তো দিদিকে দেখিয়েছি, দিদি প্রথমে লজ্জা পেয়েছে। সাজার পর একটু সময় পাইনি ওইখানে ভিডিও করার জন্য, আমাদেরকে কেমন লাগছে সেটাও ভিডিও করতে পারিনি। তো সোজা চলে আসলাম ক্লাবে। এই যে এটা হচ্ছে ক্লাব। ক্লাবে এসে তো প্রথমে আমরা নিচের তলায় চলে গিয়েছিলাম, তারপর খুঁজে তো অনেক অনেক কষ্ট হয়। এই যে আজকের বর আর বউ, এসে দেখি বিয়ে শুরু হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আস্তে আস্তে কিন্তু আমাদের অনেক অনেক লেট হয়ে যায়। ওই দিন ছিল বৃহস্পতিবার, তো বুঝতে তো পারছেন গাড়ির অনেক অনেক জ্যাম ছিল। আমরা প্রায় নতুন ব্রিজে এসে 1 ঘন্টা মতো বসেছিলাম। আজকের এই যে বউ, বউকে কিন্তু অনেক অনেক কিউট লাগছে। বউকে কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভেবেছিলাম সব ধরনের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব, কি কি হচ্ছে অবশ্যই শেয়ার করব, কিন্তু করতে পারলাম না, আস্তে আস্তে লেট হয়ে গিয়েছে। এদিকে কিছুতে কিন্তু বাবার কোলেও থাকছে না, পিসির কোলেও থাকছে না, অনেক অনেক কষ্ট হচ্ছে ওকে রাখ। নতুন জায়গাতে এসে ওর এক অসুবিধা হচ্ছে। আমি নিচে আর শান্ত হয়ে গিয়েছে। আসলে মায়ের কোল তো এরকমই হয়। দেখুন কত সুন্দর করে হাসতেছে আমার কোলে আসার সাথে সাথে। এদিকে তুলি বিয়ের আসরে যাওয়ার জন্য রেডি হচ্ছে। ওকে দেখুন মালা পরে অনেক অনেক কিউট লাগছে। তো আশীর্বাদ করি ওরা যেন সব সময় ভালো থাকে এবং সুস্থ থাকে। আপনারা অবশ্যই আশীর্বাদ করবেন। ওকে কিন্তু অনেক অনেক কিউট লাগতেছে। ও আজ থেকে নতুন জীবন শুরু করবে। তো এদিকে এটা হচ্ছে আমার ছোট ভাগ্নি, এই যে ও তো আমার সাথে ছবি তোলার জন্য পাগল হয়ে গিয়েছে, তাই ওকে নিয়ে একটু ভিডিও করলাম আর ছবিও তুললাম। আজকে কিন্তু মেইন ভিডিওটা করতে আমি ভুলে গিয়েছি। আসলে বন্ধুরা, অনেক অনেক খিদে লেগেছিল, তাই ভিডিওটা করতে আর মনে ছিল না। আর সেটা হচ্ছে খাবার ভিডিও, কি কি দিয়েছে সেটা ভিডিও করতে পারিনি এবং কি কি খেলাম সেটা ভিডিও করতে পারিনি, সেটার জন্য আমি অনেক অনেক দুঃখিত। এদিকে বউ চলে এসেছে, এখন হবে মালা বদল। আমাদের হিন্দুদের বিয়েতে অনেক অনেক রিচুয়াল আছে, তাই রিচুয়ালগুলো মেনে বিয়ে করতে হয়। আর এটাই হচ্ছে বরমশাই, বরমশাইকে অনেক অনেক সুন্দর লাগতেছে। এখন হবে সাত পাক আর মালা বদল। সাত পাকটা আমি পুরো দেখাতে পারলাম না, ভিডিওটি না হলে অনেক অনেক বড় হয়ে যাবে, তাই আর করলাম না। এদিকে সাত পাক করার পর মালা বদল হবে। একটা মেয়ের জীবনে যে এই দিনটা কত বড় আনন্দের দিন, সেটা বলে বোঝানো যাবে না। সাত পাক করার আগে বরকে একটা প্রণাম করতে হয়, তাই প্রণামটা করছিল। আপনারা হয়তো বলবেন, এত ভারী গয়না আর শাড়ি পরে কিভাবে নিচু হয়ে প্রণামটা করতেছে। আসলে বন্ধুরা, এটা হচ্ছে একটা রিচুয়াল, এটা করতেই হবে। আমি এখানে সবগুলো করতে পারলাম না, শুধু আপনাদেরকে মালা বদলটাই দেখালাম, আর কিছু দেখাতে পারলাম না। সেটার কারণ হচ্ছে আদিত্য অনেক অনেক কান্নাকাটি করছিল। আসলে অনেক লোকজন দেখে ওর বিরক্ত লাগছিল, কারো কোলে যাচ্ছিল না। তো বুঝতে তো পারছেন, ছোট মানুষ কারো কোলে যাচ্ছে না, তাই আমার থেকে নিয়ে বসে থাকতে হচ্ছিল। তাই আমরা বেশি রাত না করে ঠিক 1টা বাজে করে চলে আসি বিয়ে থেকে। খাওয়া দাওয়ার পরে আমরা কিন্তু বাড়িতে চলে আসিনি, আমরা আমাদের দিদির বাড়িতে চলে যাই, মানে আমার বরের দিদি, আমার ননসের বাসায়। আমার ননসের বাসা কিন্তু ক্লাব থেকে অনেক অনেক কাছে, তাই আমরা বাড়িতে না গিয়ে দিদির বাড়িতে চলে যাই। দিদির বাড়িতে গিয়ে আমরা আরো 2-3 দিন থেকেছিলাম। দিদির বাড়িতে প্রায় 3 থেকে 4 বছর পর গিয়েছি, তাই সহজে আসতে দিচ্ছিল না। গিয়ে তো অনেক অনেক আনন্দ করলাম, অনেক জায়গায় গেলাম, কি কি করলাম অবশ্যই আপনাদেরকে দেখাবো। এদিকে আমি একটু বিয়ে থেকে বের হয়ে একটু বাইরে এসে নিজে নিজে ভিডিও করছিলাম। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদিকে আমার বোনকে নিয়ে ভিডিও করছিলাম, আমার বোনকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ও একটু পোজ দিয়ে দিয়ে ছবি তুলছিল, আর আমি এদিকে ভিডিও করে দিয়েছিলাম, ভিডিও করছিলাম আর ছবিও তুলছিলাম। এদিকে দেখুন আমার আদিত্য সোনা অনেক অনেকক্ষণ পর কিন্তু হাসতেছে। ও একটু ঘুমিয়েছে, তাই ঘুম থেকে উঠে হাসতেছে। এদিকে আমাদের বিয়েটা হচ্ছিল উপরের তলায়, নিচের তলায় আরেকটা বিয়ে হচ্ছিল। অনেক অনেক সুন্দর লেগেছে কিন্তু এই ক্লাবটার নাম ছিল কেবি কনভেনশন হল। আমার তো অনেক অনেক ভালো লাগলো। তো বন্ধুরা, এই ব্লগটা আশা করি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করবেন আর আমার চ্যানেলটা ফলো করে দিবেন। যারা ইউটিউবে দেখবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ওদের জন্য আশীর্বাদ আর দোয়া করবেন।